ভিডিওটা দেখলে আপনারা অবাক হবেন।
বন্ধুরা, কাজের শেষে আম খাওয়ার পাল্লা দেখেন, আমরা গাছতলা বসে, আমার আরও ভাই বেড়াদার আছে, তাদের সাথে বসে গাছতলা আরাম জিরাম লিতেছি এবং পানি খাচ্ছি এবং সাথে আম খাবো। চলেন সবাইকে এক এক করে দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, তো গাছতলায় ছায় বসে আরাম করা এবং সাথে পাকা আম খেতে খুবই ভারী মজা বা অনেক সুস্বাদু। তা ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু বিস্তারিতভাবে দেখাইতেছি। দেখেন কি এক টিম আম খাইতেছে হাউজন, তাদের আনন্দটা মানে অসাধারণ। কি দেখেন কাজের ফাঁকে গাছতলায় ছায় বসে কিভাবে আম খাইতেছে, অসাধারণ অসাধারণ। এহজনের আম খাওয়ার টেকনিক দেখে সত্যিই আপনারা মুগ্ধ হয়েছেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক আইডি থেকে দেখলে ফেসবুক আইডির পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। দেখেন সবাই একসাথে বসে কিভাবে একত্রে, কি মহব্বত, কি ভালোবাসা ভাই, এরকম ভালোবাসা মানে সব মানুষের সাথে থাকে না। তো ভিডিওটা না দেখলে বুঝবেন না। দেখেন বড় ভাইয়ের সাথে এসে আম খাইতেছে, আমাদের সাথে তার কষ্টটা ভাগ করে নিতেছে যে তোমাদের সাথে বসে আম খাবো, আনন্দই আলাদা ভাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। বড় ভাই বলতেছে ওয়া ওয়া সাধারণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, অনেকক্ষণ আমরা ছায় জিরেছি। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।